আসসালামু আলাইকুম। আমার আরেকটা শখের কাজ নিয়ে চলে এলাম। রান্নার প্রতি ভালোবাসা আমার ছোটবেলা থেকেই। প্রথম রান্না করেছিলাম ক্লাস থ্রিতে থাকতে। আজ সহজ উপকরণে রান্না করছি koi Macher jhal vuna। তাহলে দেরি না করে recipe তে চলে যাই। আমি সানজিদা প্রীতি থাকছি আপনাদের সাথে। প্রথমে ধুয়ে রাখা মাছগুলোকে সাইড থেকে কেটে নিয়েছি, যেন তেলে ভাজার সময় বেঁকে না যায়। এক এক করে সবগুলো মাছ একইভাবে কেটে নিলাম। এখন মাছগুলোতে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মেখে নিই। এরপর একটা ফ্রাই প্যানে মাছগুলো সরিষার তেলে ভেজে নিই। এই সময় খেয়াল রাখতে হবে মাছ যেন বেশি ভাজা না হয়ে যায়। হালকা ভেজে মাছগুলো আলাদা প্লেটে তুলে রাখি। এই ফাঁকে পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট করে নিই। মাছ ভাজা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে শুকনো আস্ত জিরা, এরপর এক এক করে রসুন পেস্ট এবং আদা পেস্ট দিয়ে তা ভালোভাবে নেড়ে নিলাম। এখন আগে পেস্ট করে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দিতে হবে যেন প্যানে না লেগে যায়। আধা চামচ সরিষা বাটা এতে দিয়ে দিলাম। এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে তাতে পানি যোগ করে মশলা কষিয়ে নিলাম। এ সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। মশলা কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। এখন কেটে রাখা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে অল্প আঁচে রান্না করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল koi Macher jhal vuna। koi মাছ কার কার পছন্দ কমেন্টে জানাবেন। সাথে আমার রান্নাটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।